ভুট্টার বীজের বেশি দাম হওয়ার আরেকটি মূল কারণ হচ্ছে, আমি একদম সহজভাবে যেটা বলতেছি সেটি হচ্ছে যে ধরেন এই বীজটা দোকানদাররা নিয়ে আসতেছে, হয়তোবা এমন একটা সিন্ডিকেট তৈরি করতেছে, আমার কাছে স্যার এই বীজটা অন্য কারো কাছে নাই, এটা আমার ক্রয় করা হচ্ছে 680 টাকা। এখন আমি যদি এটা দেখতেছি যে এই বাজারে তো আমার কাছেই মাত্র পাওয়া যাচ্ছে, আমি কি করলাম, এইটা ধরে রাখলাম, ধরে রেখে ভাই এইটার দাম 900 টাকা। তা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে 1 কেজি ভুট্টার দাম এত হওয়ার কারণ কি, 1000, 1200, 1100, 900, 850, আবার এক মণ ভুট্টা বিক্রয় করতে গেলে সেখানে দেখা যাচ্ছে যে 1300, 1350। এই বিষয়টি আপনারা জানতে চেয়েছেন। আমি আপনাদের আগেই বলেছিলাম যে আপনারা যে বিষয়ে কমেন্ট করবেন ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। প্রথমে আসি ভুট্টার বীজের দাম কি কারণে এত বেশি হচ্ছে। ভুট্টার বীজের দাম মূলত আসলে এত না, ভুট্টার বীজ যখন কোনো কোম্পানি এলসি করে, ওইখানে অনেকগুলা, অনেক ধরেন 20 টন, 30 টন বা 50 টন ভুট্টা কিন্তু ওনারা এলসি করে। এই ভুট্টার বীজটা ওনারা বিক্রয় করার আগে 50%-এর দাম ওনারা হাতে রাখে, যে এই বীজটা যাতে 50% বিক্রয় হলে ওনাদের টাকা উঠে যায়। এটা একটা কারণ। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে যে এইটা আপনার মার্কেটিং করতে গেলে অনেক খরচ রয়েছে। একটা করে অফিসারের বেতন হচ্ছে 45,000, 30,000, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত রয়েছে। এই টাকাটা কিন্তু আমাদের এইখান থেকে চলে আসতেছে, এই বীজ থেকেই আসতেছে। আমরা যে টাকা দিচ্ছি, এইখান থেকে কিন্তু এই টাকাটা আসতেছে। তাহলে এইটার উপর দেখেন কতগুলা মানুষের জীবিকা নির্ভর করতেছে। প্রথম হচ্ছে আপনার যে কোম্পানি এলসি করতেছে তার তো অবশ্যই তার কিছু মুনাফার দরকার রয়েছে। এরপরে হচ্ছে ডলার সংকট ছিল, এরপরে হচ্ছে মার্কেটিং এর খরচ, এরপরে হচ্ছে এই যে আমরা বিক্রয় করতে করতে দেখা যাচ্ছে যে 3-এর 2 অংশ বিক্রয় করলাম আর এক অংশ বিক্রয় হচ্ছে না, সেক্ষেত্রে এই বীজটা কি গত বছরের জন্য কিন্তু এইটা আর ওনারা দেবে না, তাহলে এই বীজটা ওনাদের কাছে পড়ে থাকবে বা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে ওইটার দাম ওনারা আগে একটা কি করে নেয়, হিসাব করে নেয়। দিন শেষে যদি সবগুলা ফুরিয়ে যায় তাহলে ওনারা বেশি লাভবান হচ্ছে, আর যদি দেখা যাচ্ছে 3-এর 2 অংশ বিক্রি হয় তা ওনাদের কি হচ্ছে, চালান উঠতেছে। দিন শেষে কৃষকদের উপরেই আপনার এই জুলুমটা চেপে দেওয়া হচ্ছে। আসলে মূল যে কারণটা হচ্ছে এইটার মার্কেটিং খরচ, ওনাদের মুনাফা, সিন্ডিকেট এবং ভারতের সাথে আপনার সম্পর্ক দূরত্ব, আর ডলারের সংকট, সর্বোপরি এই কারণগুলোর কারণে আসলে ভুট্টার দামটা বেশি নিচ্ছে। আর এখন ভুট্টার দাম কম হওয়ার পেছনে কারণ হচ্ছে এইটা তো ওনাদের ইচ্ছা করলেই যদি যে কজন ব্যবসায়ী রয়েছেন ওনারা ইচ্ছা করলে যদি মনে করে যে ওনারা সমিতি রয়েছে ব্যবসায়ীদের, ওনারা যদি একটা নির্দিষ্ট রেট করে দেয় যে এই রেটে আমরা মন চাইলে কিনলাম, না চাইলে নাই, তাহলে কিন্তু ওনাদের কি নাই, সমস্যা নাই। আপনারা দিচ্ছেন না, এলসি করে বাইরে থেকে আনবে, সিন্ডিকেট করে বাইরে থেকে নিয়ে আসতেছে। আর ভুট্টার বীজ আমরা আপনারা কৃষকরা চাইলেও কিন্তু কি করতে পারি না, বাইরে থেকে আনতে পারি না।
আর <clears throat> ভুট্টার বীজের বেশি দাম হওয়ার আরেকটি মূল কারণ হচ্ছে, আমি একদম সহজভাবে যেটা বলতেছি সেটি হচ্ছে যে ধরেন এই বীজটা দোকানদাররা নিয়ে আসতেছে, হয়তোবা এমন একটা সিন্ডিকেট তৈরি করতেছে, আমার কাছে স্যার এই বীজটা অন্য কারো কাছে নাই, এটা আমার ক্রয় করা হচ্ছে 680 টাকা। এখন আমি যদি এটা দেখতেছি যে এই বাজারে তো আমার কাছেই মাত্র পাওয়া যাচ্ছে, আমি কি করলাম, এইটা ধরে রাখলাম, ধরে রেখে ভাই এইটার দাম 900 টাকা, কারণ আমি জানতেছি যে এই এলাকায় আমার কাছে ছাড়া আর কারো কাছে এই বীজটা নাই। তাহলে কৃষকরা কি করবে, এখন পছন্দ তো এইটাই, যেহেতু পছন্দ এইটাই আপনি তো এইটাই বপন করবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে বেশি দাম চাইলে অনেক কৃষকরা মনে করে যে এইটার দাম যেহেতু বেশি চাচ্ছে তার মানে এইটাই ভালো, এইটার কারণে কি হচ্ছে, এটার প্রতি আরো ঝুঁকে যাচ্ছে। এই যে পাইনিয়র 55 বা 3355 যে দাম বেশি হওয়ার মূল কারণ হচ্ছে আপনাদের উপর। আপনারা একবার মনে করুন, আপনারা বয়কট করুন যে এটা বপন করব না, দেখবেন যে অটোমেটিক কমে যাচ্ছে। বেশি দাম হওয়ার কারণে অনেক কৃষকরাই মনে করি আমরা যে ওইটার দাম যেহেতু বেশি তাহলে আমরা ওইটাই ক্রয় করব। এই যে একটা ভুল ধারণা, দোকানদাররাও একটা কি পাচ্ছে যে বাপরে বাপ না 900 টাকা চাচ্ছে তাও নিচ্ছে, 950 হইলে হয় না হলে নাই, 950 তো নিচ্ছে, পরের দিন আবার ঘুম থেকে উঠে তাহলে 1100 তাও নিচ্ছেন আপনারা। এই যে আপনারাই দিচ্ছেন টাকাটা, এটাই হচ্ছে মূল কারণ। আপনাদের কারণেই ভুট্টার বীজের দাম বৃদ্ধি পাচ্ছে। আর ভুট্টার দাম যে আপনারা যেটা বিক্রয় করছে কম হওয়ার মূল কারণ কি, ওই যে ওনারা সমিতি করে রাখছে, ওনারা মন চাচ্ছে যে আজকে আমরা 1300-র বেশি নিব না। এখন হঠাৎ করে একজন বলতেছে ভাই দেশের যে পরিস্থিতি, ভুট্টা তো দেখা যাচ্ছে যে শেষ হয়ে যাচ্ছে, এগুলা কেউ নেবেই না। একজন দেখা গেলো যে বিক্রি করতেছে 1300 টাকা পাশের বাড়ি, ওরে আল্লাহ 1300 দিচ্ছে তাহলে আমিও দিয়ে দিই, ও মুখে দিচ্ছে আমিও দিই, ওরে অমুক তো অনেক বড় লোক মানুষ, ও 1350 দিচ্ছে তাহলে আমি বসে থাকবো কেন, আমিও দিই। নিজে যখন কিনি একজন বেশি দামে কিনতেছে সেক্ষেত্রে আমরা ফলো করি, আবার যখন বিক্রয় করে তখন আমরা ওই ফলো করি। এই যে ফলো করার ব্যাপারটাই হচ্ছে সবচেয়ে ক্ষতিকর। তাই আপনারা নিজে সচেতন হওয়া সহকারে ক্রয় এবং বিক্রয় করুন, দেখবেন যে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।